যদি ফ্রিজ না থাকে তাহলে না কত কষ্ট হয়, কারণ ফ্রিজে হয়েছে গিয়া সব কিছু আমাদের প্রবাসীদের জন্য, যেতটুকু বাজার করে আনলো কিন্তু ফ্রিজে রাখা যায়। কারণ এই ফ্রিজটা হয়েছে গিয়া নষ্ট হয়ে গেছে, কত বড় একটা ফ্রিজ দেখেন, আমার তো আমার ফ্রিজ বড়। তো কি করার আছে, যখন আনি তখনই রান্না করে খাইতে হয়, করার কোনো কিছু নাই। তো এখন যাব রান্না করব। চলেন কি কি রান্না করি আপনাদেরকেও সাথেও শেয়ার করি, কারণ এখনও বাজার আনছি, এখনও রান্না করা হয় না, কোটাকাটি করাই হয় না। কারণ আমি বইসা রয়েছি, কারণ আমার ভালো লাগতেছে না। কারণ একবার যদি দেশের কথা মনে ওঠে তাহলে কোনো কাজে কামে কোনো ভালো লাগে না। এই যে চিংড়ি মাছ, টমেটো, কাঁচামরিচ, শুটকি।